গতকাল 26,000 চাকরি বাতিল হলো, কি বলবেন বিষয়ে?
কিন্তু বলেছি কালকে, অত্যন্ত বেদনার এটাই। তার চেয়েও খারাপ কাজ হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যার দায়িত্ব নেওয়ার কথা ছিল তিনি হাত তুলে নিয়েছেন। এই রাজ্য এমন একটা দুর্ভাগা রাজ্য যেখানে কেউ কারুর দায় নেয় না। এখানে মন্ত্রী চুরি করে ধরা পড়লে মুখ্যমন্ত্রী বলেন আমি জানতাম না। এখানে দলের নেতারা চুরি করলে দল বলে আমি জানতাম না। এখানে ভাইপো চুরি করলে অভিযোগ হলে পিসি বলে আমি জানি না। আবার পিসি চুরি করলে ভাইপো বলে আমি জানি না। সবাই বলে জানি না, শুনি না, করি না, বুঝি না। এটাই দায় চাপানোর খেলা চলছে বাংলায়।
মুখ্যমন্ত্রী কালকে প্রেস কনফারেন্স করে বলেছেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যারা,
মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি আশা করেছিলাম এই সৎসাহস দেখাবেন যে রাজ্যের আইনজীবীদেরকে তিনি বলবেন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করবার জন্য সরকার প্রস্তুত আছে। এই কথা বলার সৎসাহস উনি দেখাবেন।
আচ্ছা, উনি তো বললেন যে সবার সাথে কথা বলবেন, তাহলে কি তার পরে কি কোনো আশা পার্টনারের সাথে কথা
কার সাথে কথা বলবেন? আরে সরকার করলো না কেন? সরকার রিভিউ পিটিশন করবার সৎসাহস দেখালো না কেন? রাজ্যের একজন অ্যাডভোকেট জেনারেল থাকা সত্ত্বেও ল ফার্মের পার্টনারকে নিয়ে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করলেন কেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন প্রাজ্ঞ আইনজীবী থাকা সত্ত্বেও ল ফার্মের পার্টনারকে নিয়ে প্রেস কনফারেন্স করলেন কেন? উনি কেন রাজ্য সরকারের যারা আইনজীবী, যারা দায়বদ্ধ বিধানসভার কাছে, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, তাকে ওখানে নিয়ে প্রেস কনফারেন্স করলেন না কেন? তাহলে তো আমাদের কনফিডেন্স বাড়তো যে না, মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, তিনি তো লিগ্যাল মাইন্ড, যার বুদ্ধিমত্তার উপরে সরকার বিশ্বাস শুধু করে না, যার বুদ্ধিমত্তার উপর রাজ্যটা চলে, আইনি বুদ্ধিমত্তা, সেখানে সহযোগিতা হতে পারত, ফ্রুটফুল রেজাল্ট আসতে পারত। ওনার তো সদিচ্ছাই নেই এটা করবার।
উনি
উনি চান স্কুলগুলো উঠে যাক, কারণ ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। আর উনি অমান্য করা পছন্দ করেন না।
আচ্ছা,
যদি অমান্য করে তো ওরা থাকবে না, বেশি পড়লে অমান্য করবে, মান্যতা দেবে না। আর আমরা বলছি অমান্য করুন, অমান্য করা আপনার অধিকার, মৌলিক অধিকার।
উনি তো বিজেপি এবং সিপিএম কে দায়ী করছেন।
ওই তো বলবার দায় চাপানোর খেলা, আমি প্রথমেই বললাম একটা দিন আসবে এই করতে করতে হবে জানেন তো, যে ওকে তৃণমূলের লোকেরা বলবে উনি তৃণমূলের লোক নন, আর একটা সময় আসবে উনি বলবেন আমি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলাম না। দায় খেলতে খেলতে এটা আসবে। সে বাঘের গল্প শুনেছ? রাখাল আর বাঘ রোজই দায়ী করতো, দায়ী করতো, দায়ী করতো, বাঘ বেরোচ্ছে, বাঘ বেরোচ্ছে, বাঘ বেরোচ্ছে। তারপর যেদিন বাঘ বেরোবে সেদিন আর পালাবার পথ পাবে না। এখন তো সিপিএম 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 সিপিএম, এই করতে করতে একদিন সিপিএম বেরোবে, আর সিপিএম যেদিন বেরোবে পালাবার পথ কিন্তু পাবে না। এটা মনে রেখো, সিপিএম আর তোমার এই সাজানো বিরোধী বিজেপি কিন্তু এক নয়।
আচ্ছা, আর একটা প্রশ্ন বারবার সামনে আসছে যে এই যে 12% সুদ সমেত যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে,
এটা আইডেন্টিফাইড শুধু।
তাদের কেন শুধু চাকরি গেল, সবার কেন?
না না, আইডেন্টিফাইড মানে কিছু লোক আইডেন্টিফাইড হয়েছে, মানে বাকি সবটা যে আইডেন্টিফাইড নয় এরকম বিষয় তো নয়। বাকি সবটার মধ্যেও আবার আনআইডেন্টিফাইড কিছু লোক থাকতে পারে, সেই জন্যই তো চাল আর কাঁকড় আলাদা করা যাচ্ছে না পুরো প্যানেল থেকে। ঠিক আছে।